আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আজ কুয়েতের বিভিন্ন স্থানে পঞ্চাশ ডিগ্রি প্লাস টেম্পারেচার, যেটা আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে। আগামীকালও একই পরিস্থিতি থাকবে। আবহাওয়া পরিস্থিতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী যারা বিচ্ছিন্ন অঞ্চলগুলোতে কাজ করছেন তাদের অনেক বেশি দখল পোহাতে হবে। আমাদের বহু প্রবাসী ভাই বোন রাস্তায় ডিউটি করেন, তাদেরকেও অনেক কষ্ট করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যারা হোম ডেলিভারির সাথে যুক্ত রয়েছেন, যারা বাইক চালিয়ে হোম ডেলিভারি করে থাকেন, তাদের জন্য একটি নির্দেশনা জারি করেছে। পহেলা জুন থেকে দুপুরবেলা মোটরসাইকেল দিয়ে হোম ডেলিভারি নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। এই সময়টাতে কোনো ধরনের হোম ডেলিভারি যেটা মোটর বাইক বা মোটরসাইকেল দিয়ে করা সম্ভব নয় বা করা যাবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় গ্রীষ্মের মাসগুলিতে ডেলিভারি মোটরসাইকেল পরিচালনা সীমিত করার একটি নতুন নিয়ম ঘোষণা করেছে এই সময়, যেখানে বলা হয়েছে পহেলা জুন থেকে দুই হাজার পঁচিশ, যেটা আগস্টের শেষ পর্যন্ত নির্দিষ্ট দিনের সময় ভোগ্যপণ্য সরবরাহকারী সংস্থাগুলোর সাথে সম্পর্কিত মোটরসাইকেল চালানো কঠোরভাবে নিষিদ্ধ থাকবে। দেশের সমস্ত রাস্তা এবং এলাকায় প্রতিদিন সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই নিষেধাজ্ঞা প্রযোজ্য থাকবে। এই পদক্ষেপের টোটাল লক্ষ্যই হচ্ছে গ্রীষ্মের তীব্র তাপ থেকে ডেলিভারি কর্মীদের রক্ষা করা এবং জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করা। মন্ত্রণালয় এখানে জোর দিয়ে বলেছে যে নিষেধাজ্ঞা মেনে চলতে ব্যর্থ হলে জরিমানা করা হবে, যার মধ্যে পারমিটের শর্ত লঙ্ঘনের জন্য দায়ী করা হবে। আপনারা জানেন যে কুয়েতে গরমে কাজ করার যে আইন রয়েছে, যেটা সাধারণ প্রবাসীদের জন্য রয়েছে, নতুন করে যুক্ত করা হয়েছে বাইকারদের জন্য। নিঃসন্দেহে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নিয়েছে সরকার। আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী বর্তমান এই হোম ডেলিভারি জব করে জীবিকা নির্বাহ করছেন। বর্তমান পরিস্থিতিতে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন কুয়েতের কি অবস্থা। এর মধ্যে নতুন করে যে বিষয়টি নিয়ে আপনাদেরকে সতর্ক করব, যদিও এটি নতুন বিষয় নয়, আমরা প্রতিদিনই এই পরিস্থিতির মুখোমুখি হচ্ছি, সেটি হচ্ছে অগ্নিকাণ্ডের ঘটনা, আগুন লাগা এবং এই পরিস্থিতি কন্টিনিউ বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতি বৃদ্ধি পাওয়ার আরো কারণ রয়েছে, যেহেতু তাপমাত্রা বেশি, গ্যাস সিলিন্ডার, বিদ্যুৎ শর্ট সার্কিটের মতো জটিল বিষয়গুলোর কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রতিষ্ঠানে যদি ফায়ার সেফটির সুরক্ষা নিশ্চিত না থাকে, তাদের বিরুদ্ধে জরিমানা করা হচ্ছে, সিলগালা করে করে দেওয়া হচ্ছে বা আরো নানান ধরনের সিদ্ধান্ত নিচ্ছে সরকার। তবে সকল প্রবাসীকে বলবো, যারা বিনিয়োগ, যারা উদ্যোক্তা, যাদের প্রতিষ্ঠান রয়েছে, আপনি অবশ্যই টার্মস কন্ডিশনগুলো মেনে চলবেন। এতে করে আপনাকে জরিমানার মুখোমুখি হতে হবে না বা বিভিন্ন সমস্যা ফেস করতে হবে না। বর্তমান সময় নতুন করে যুক্ত হয়েছে বিদ্যুৎ না থাকা। পুরনো প্রবাসী যারা রয়েছেন পঁচিশ তিরিশ বছর ধরে, তারা বিদ্যুৎ কুয়েতে থাকে না এই ধরনের কোনো ঘটনাই দেখেননি। কিন্তু গত বছর থেকে আমরা প্রতিনিয়ত এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হচ্ছি যে আগুন লাগার ঘটনা ঘটছে যেমন, তেমনি বিদ্যুৎ না থাকার কারণে অশান্তিও বৃদ্ধি পাচ্ছে। তবে এটা সম্পূর্ণ কুয়েতিদের ব্যাপার, তারা কাজ করছে, আমাদের এই ব্যাপারে কোনো কিছু বলার নেই বা করার নেই। তবে আমাদের সকল প্রবাসী ভাই বোনকে সতর্ক সচেতন করব প্রবাস জীবন সুরক্ষিত রাখার জন্য। নিজে জেনেছেন, অন্যজনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পারবেন।